একদিন ভগবান শ্রীকৃষ্ণ নন্দালয়ে বসে আছেন। হঠাৎ তার সামনে দিয়ে একজন বুড়িমা মাথায় ঝুড়ি ভর্তি ফল নিয়ে বিক্রি করতে যাচ্ছিলেন। তিনি বুড়িমাকে দেখে দাঁড় করালেন এবং বুড়িমাকে বললেন, তোমার মাথার উপরে ওগুলা কি ঝুড়ির মধ্যে? তখন বুড়িমা বলল, আমার ঝুড়ির মধ্যে ফল আছে, আমি এগুলা বিক্রি করি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমার ফলগুলো আমার চাই। তখন বুড়িমা বলল, তুমি আমার এই ফলের বিনিময়ে আমাকে কি মূল্য দিবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, মূল্য কি? তখন বুড়িমা বললেন, কারো কাছ থেকে কোনো কিছু নিলে বিনিময়ে তাকে কিছু দিতে হয়, একে মূল্য বলে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মায়ের কাছে চলে গেল। মায়ের কাছে গিয়ে বলল, মা, আমার এক বুড়িমা এসেছে, আমি তার কাছ থেকে ফল কিনতে চাই, তাকে আমি কি মূল্য দেব? মা যশোদা শ্রীকৃষ্ণকে বললেন, মূল্য এমন হওয়া উচিত যাতে ক্রেতার বেশি না হয় এবং বিক্রেতার কম না হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভাবতে থাকলেন কি মূল্য দেয়া যায়। তখন তার মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আসলো। একটি পাত্রে তিনি দেখতে পেলেন কিছু পরিমাণ চাউল রাখা আছে। সেখান থেকে তিনি দুই মুষ্টি ভরে চাউল নিয়ে ফলওয়ালি বুড়িমায়ের দিকে রওনা হলেন। কিন্তু পথে বেশিরভাগ চাউলই পড়ে গেল। তার হাতে মাত্র অবশিষ্ট কিছু চাউল ছিল, সেগুলো নিয়ে তিনি বুড়িমাকে দিলেন এবং বুড়িমা সেগুলো আনন্দ চিত্তে গ্রহণ করলেন। গ্রহণ করার পর তাকে তার সমস্ত ফল দিয়ে দিলেন। বুড়িমা শ্রীকৃষ্ণকে ফলগুলো দিতে পেরে অনেক আনন্দিত বোধ করছিলেন এবং প্রসন্ন চিত্তে তিনি যৎসামান্য মূল্য হিসাবে যে চাউলগুলো পেয়েছেন তা ঝুড়িতে করে নিয়ে তিনি বাড়ির দিকে রওনা হলেন। পথিমধ্যে হঠাৎ তার ঝুড়িটি ভারী ভারী অনুভব হচ্ছিল। তিনি ঝুড়িটা নিচে নামিয়ে দেখতে পেলেন যে তার ঝুড়িতে আর সামান্য চাউলগুলো নেই। তার ঝুড়ি এখন মণি মুক্তা সোনা দানায় পরিপূর্ণ হয়ে গেছে। সুতরাং ভগবানকে যদি মন থেকে কোনো কিছু প্রদান করা হয়, ভগবান তার থেকে অনেক অনেক বেশি তার ভক্তকে প্রদান করে থাকেন। হরে কৃষ্ণ।